বছর আগে। হ্যাঁ, এ না, ও ঢেকে রাখাও, কাগজ দিয়ে ঢেকে রাখা, না তো ময়লাই যাবেন তো, এই জন্য।
হয় না। ও টিফিন পার্টি
দাঁড় ইয়ে দাও, ইস্পাতের দাও, এই জন্য নষ্ট হচ্ছে না।
এ কইরা সে আসে না কেন রে? ও তো সেই সব আমলের দাম।
200-300 বছরের বয়স হয়ে দাঁড়, একদিনই দাও।
তারপরে এই জায়গায় ফ্যান আছে।
যার যার আছে কলের গান শোনার দরকার সে কলের গান শুনতে পারো।
আরে ফ্যানের বাতাস খেয়েছি কেউ
এই কলের গান তখন তো রেডিও আর টিভি টিভি কিছু ছিল না, এই কলের গানে এরকম করে গুরুত্ব একজন আর গান হইতো।
ফলের গান
হ্যাঁ,
এই কলের গান, এই স্বর্গীয় হরিপদ, স্বর্গীয় মেনকা রানী দত্ত, মধুসূদনের বংশধর দত্ত বা সাগর যশোরের। এই জায়গায় আবার ইয়ে দেওয়া যাতে না খাই ওই পোকা টাকা।
নষ্ট না হয় যাতে মেডিসিন।
হ্যাঁ, ইয়াটার দাম কত জানেন? এটা কয়েক লক্ষ টাকা দাম, এটার 10 লক্ষ টাকা দাম আছে এই মালটার।
হ্যাঁ,
এই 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 জায়গায় তো সে নাটক করে, এই জায়গায় নাটক করে, এই জায়গায়।
হ্যাঁ, থিয়েটার আছে তো, থিয়েটার আছে তো, থিয়েটারও আছে,
আমার ভিডিও দিও নি, মাঝখানে ঠিক দাও।
থিয়েটার আছে। এটা কি জানেন? এ টুপি রাখার বাক্স, ও টুপি টুপি এ রাখার বাক্স এই।
এ আসে না কেন রে?
হুম,
তাহলে ছেলেপিলে কি করে করলে হয়?
আর এগুলো হলো পাথরের।
এগুলো পাথরের বাটি,
পাথরের গামলা।
পাথরের থালা, পাথরের বাটি, পাথরের বড় বড় যে ইয়ে ছিল না ওই সময় কবি ব্যবহৃত সব।
হ্যাঁ, কবি, কবি কি ওর নাম?
মাইকেল মধুসূদন। বাবা কি কাঠ! হুম, শাল সেগুনের কাঠ, কি কাঠ, এখনো নষ্ট হয়নি, কি কাঠ। আর আমরা তৈরি করলি 2-5 বছরের মধ্যেই গুন্দিরি খেয়ে উই পোকা শেষ করে ফেললে। হ্যাঁ, কি কাঠ। আর এই সে বাক্স, এই সে ট্যাঙ্কি, এই এর মধ্যে যত সোনা সোনা দানা সব এর মধ্যে রাখতো।
আগে যে মানুষ ওই সমস্ত মানুষ
এর ভিতরে সব ভরা থাকতো সোনা, সোনা তারপরে রূপো, হ্যাঁ
এখন কিছু নেই না, খোলা না।
সব ভরা থাকতো এর মধ্যে।
কত সালের জিনিস এসব।
এখন থাকে না কেন? এখন ওর ভিতরে থাকবে না, ব্যাংক ব্যালেন্স।
এখন ব্যাংক ব্যালেন্স সব, এখন কি আর এটা
আগে তো তখন ব্যাংক ব্যালেন্স ছিল না, আগে ছিল।
এ পাশে সব কবি হাতের লেখা চিঠি, সব সব নিজস্ব হাতের লেখা। তখন সব চিঠি লিখতে বেশি, এখন তো আর চিঠি লেখে না। ওই পারিবারিক ঘোড়া আছে একটা, এই ঘোড়া ব্যবহার করতো, ঘোড়াও আছে।
রুম দেখেছেন, ছাদ দেখেছেন?
ঠান্ডা হয়ে গেছে। এই এর ভিতরে পরিষ্কার করে কি সুন্দর পরিষ্কার।
এতে বলো কোনো রড নেই, বলো এ ছাদে কোনো রড নেই, সব তালের কাঠের ইয়ে দেয়া আর বাটাম,
সেই তালের কাঠের শিক।
পড়ি পড়া।
ওই ইয়ে কোনো রড নেই, একটা রডও নেই এতে।
পরিবারের
তাহলে আগে রড না ব্যবহার করিও কয়েকশো বছর, 200-300 বছর,
সেই সব সাথে 200-300 বছর টিকতে এরকম রডটা এক বছরের 100 বছরের বেশি টিকতে।
এটাই তো সিস্টেম।
পরিবর্তনের বাণী।